এর আগে ছিল সতেরো তারপরে একুশ তারপরে তেইশ এবং এই তিনটা ডেটে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং তাদের সাথে যে ফ্র্যাঞ্চাইজিগুলো বিপিএল খেলার জন্য এগ্রিড তারা ফেল করেছে যে ঘটনা ঘটেছে এটা আমরা দেখছি সতেরো একুশ তেইশ এবং তেইশের পরে সেটা ত্রিশে চলে যাওয়া ফিফটি পার্সেন্ট তারা ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকা দিতে ব্যর্থ হয় এগুলো পুরনো আলাপ ভেতরের খবর যেটা রীতিমতো ভয়াবহ আপনাকে চিন্তায় ফেলবে আটকে উঠাবে এবং ভবিষ্যতে যারা বিপিএল খেলতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ব্র্যান্ড টুর্নামেন্টে অংশগ্রহণ করার পরিকল্পনা করবে তাদেরকে ভাই ভাবাবে কি আলোচনা করছি কেন করছি কি বলতে চাচ্ছি একটু যদি আপনাকে ক্লিয়ার করি দেন আপনার কাছে সব ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে বিপিএলে কোন ক্রিকেটারকে কোন দল নেবে ওই যে ডিরেক্ট সাইনিং এটা ওটা থাকে না সেটা পুরোপুরি অনেকটা কাইন্ড অফ থ্রেড দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে পাঁচটা দলের মধ্যে একটা অলরেডি গন চট্টগ্রামে যারা আছে এরা নাই এদেরকে কেউ না এখানে বাংলাদেশের কিছু আলোচিত এর আগের বিপিএল গুলোতে বিভিন্ন রোলে ছিল এই বাটপারেরা যোগাযোগ করেছিল ঢোকার চেষ্টা করেছিল সেই ঘটনাগুলো আমরা সবাই জানি থার্ড যে পয়েন্ট আপনি দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি যেই টাকাটা দিয়ে ক্রিকেটার্স পেমেন্টের একটা কনফিডেন্স বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্জন করবে সেটাও কোনো একটা বড় ফ্র্যাঞ্চাইজি বাকিদেরকে ইনফ্লুয়েস করছে যেন এখন দেয়া না হয় ব্যাপারটা অনেকটা এরকম যে আমিও দিব না তুইও দিবি না আমরা কেউ দিব না আগের যে সিস্টেম যেভাবে বিপিএল বিভিন্ন সময় হয়েছে বাকি বকেয়ার বিপিএল আপনি টাকা দিবেন না বিসিবি ডেট বাড়াবে শেষ পর্যন্ত এগুলো ডিউস গুলো থেকে যাবে ওই স্টাইলেই দ্বাদশ এডিশন কে নিয়ে যাওয়ার একটা অপচেষ্টা আমি যদি দুই নম্বর পয়েন্ট ধরে আলোচনা করি চট্টগ্রাম বাংলাদেশের শীর্ষ ধনী বলেন বড় শিল্প গোষ্ঠী বলেন চট্টগ্রাম কেন্দ্রিক অথচ চট্টগ্রামকে নিয়ে যেই ধরনের কোম্পানি বা যেই ধরনের কনসোর্টিয়ামের কথা আমরা শুনেছিলাম সেই কনসোর্টিয়ামের মালিক কারা কারা এটার ওনার ওয়ে অফ সোর্স বা মানে আয়ের যে সোর্সটা কি সেই ব্যাপারে কারো কোনো ধারণা ছিল না সেই দল এখন পর্যন্ত বিপিএল এ থাকছে না নামও চেঞ্জ হয়ে যাচ্ছে বলা হচ্ছিল যে এই পাঁচটা দলই ফিক্সড তার মানে বিপিএল এর শুরু হওয়ার আগে যে মাছপথ রয়েছে সেখানটা একটা দল চেঞ্জ হয়ে গেল চট্টগ্রামের মালিকানা কে আসবে সেটা কেউ জানে না যেই দল বিট করেছিল রাজশাহী নেয়ার জন্য সেই দেশ ট্রাভেলস রাজশাহী থেকে ডেস্ট্রাকুয়েলস গন্তব্য এখন চট্টগ্রামে যতটুকু শোনা যাচ্ছে সেকেন্ড পয়েন্ট যেটা ধরেন একজন বড় ক্রিকেটার লিটন কুমার দাস সে ফর এক্সাম্পল লিটন কুমার দাসকে আমি অনেক প্রভাবশালী আমার অনেক পাওয়ার রয়েছে আই ক্যান কন্ট্রোল বিসিবি আমি অন্যদেরকে বলে দিলাম তুমি ওকে নিতে পারবা না নিতে পারবা না মানে নিতে পারবা ভদ্রভাবে বলে দিছি নাহলে পরবর্তীতে সমস্যা হবে ব্যাপারটা নাকি এরকম অভিযোগ উঠেছে শোনা যাচ্ছে ঘটনা অনেকটা এরকম সেই ক্রিকেটার ধরেন মুস্তাফিজুর রহমান এক্সাম্পল দিচ্ছি কিন্তু এগুলো সেট না হ্যাঁ তার ব্যাপারে বলে দিলাম ওর আমি নিব তুমি নিতে পারবা আপনি একটা ফেয়ার গেম খেলবেন টুর্নামেন্ট হবে আপনি আগে থেকে যদি দাদাগিরি করেন এবং যে নতুন নতুন আসতে চায় তারা যদি এটার দ্বারা প্রভাবিত হয় ভাই এই টুর্নামেন্টটার মানেটা কি থার্ড যে পয়েন্ট আরো ভয়াবহ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওই যে বললাম দুই কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি দশ কোটি টাকা ব্যাঙ্ক গ্যারান্টি ফ্র্যাঞ্চাইজি ফি মানে কি আমরা এন্ট্রি ফি দি না ওটা হচ্ছে ব্যাগ হবে না আপনি ফ্রাঞ্চাইজি ফি দিয়েছেন মানে ওটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোষাগারে চলে যাবে বিপিএল তো আলটিমেটলি চ্যারিটি না কিন্তু দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি ইজ ভেরি মাছ ইফ ইউ আর প্লেয়ার দেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ওই ব্যাংক গ্যারান্টি দিয়ে এনশিওর করবে তোমার পেমেন্ট তোমার ফ্রাঞ্চাইজি না দিলে আমি দেব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কাজ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ কোনো একটা বা কোনো একটা দুটা ফ্র্যাঞ্চাইজি যারা এর আগেও এখানটায় নাকি অংশগ্রহণ করেছে অভিযোগ রয়েছে কিন্তু এগুলো তারা নাকি এমন ভাবে মেসেজ দিয়েছে যে না আর কেউ ওই ডেড মধ্যে ফ্র্যাঞ্চাইজি হিসেবে ব্যাংক গ্যারান্টি টাকা দিতে চাইলেও সেই টাকা নেওয়া যাবে না কেন নেওয়া যাবে না মূল কারণটা হচ্ছে যদি কেউ একজন দিয়ে দেয় তাহলে সেই একজনের জন্য বাকিদেরকেও দিতে হবে তা কেউ দিতে হবে তাকেও দিতে হবে আমি অন্য ফ্র্যাঞ্চাইজি গুলোকে বাধ্য করবো তোমরা কেউ টাকা দিবে না বিসিপি কে কেউ টাকা দিবে না যখন কেউ দিবে না তখন আমিও দিব দিব না আমিও দিচ্ছি না আমরা কেউ টাকা দিব না কিন্তু আমরা খেলবো আমরা কেউ দশ কোটি টাকা দিব না কিন্তু আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই ব্র্যান্ড টুর্নামেন্টে খেলবো এবং এটাকে আবারও নোংরা বানাবো চিন্তা করা যায় বিপিএল এ যে ঘটনা ঘটছে এখন পর্যন্ত ঘটছে যেভাবে ঘটছে আমার কাছে মনে হয় যে লজ্জার লজ্জা পাবে আমরা অনেক সুন্দর সুন্দর কথা বলি বড় বড় কথা বলি স্মারো এটা অনেক কিছু উপস্থাপন করার চেষ্টা করি বিপিএল এই দশ বিশ কোটি টাকা কোনো ঘটনা না এরকম বক্তব্য দেই কিন্তু এন্ড অফ দ্য ডে হোয়াট ইজ দা রিয়েল পিকচার দ্য রিয়েল পিকচার ইজ লাইক দ্যাট উই আর অলওয়েজ রেডি কিসের জন্য আমাদের ক্রিকেটারদেরকে ঠকানোর জন্য ক্রিকেটারদের যে পেমেন্ট যে পেমেন্ট সিস্টেম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডিমান্ড এবং একই সাথে যে অ্যানাউন্সমেন্ট সেটাকে আমরা মিট করতে চাই না আমরা দল বানায় ফেলি